বেশি এই কলেজের কেন্দ্র, যে কলেজের কোনো নকল নাই, দুর্নীতি নাই, প্রশাসনের কোনো অদক্ষতা নাই, যে ষড়যন্ত্র করে এই কেন্দ্রটি বাতিল করা হয়েছে, এর জন্য প্রশাসন, ইউএনও, ডিসি এবং বোর্ড কর্তৃক এটা দায়ী থাকবে। যদি এইখানে ছাত্রছাত্রীরা যদি এর জন্য যদি কলেজের এই বিশ্ব রোড বন্ধ করে, তখন আমাদের হাতে তখন আর কোনো ক্ষমতা থাকবে না। এখন তখন কিন্তু এইখানে এই দক্ষিণবঙ্গের যদি কোনো কিছু হয়, এই বিক্রমপুরী আদর্শ কলেজে কিছু হয়, এর জন্য প্রশাসন সম্পূর্ণরূপে দায়ী থাকবে। এই জন্য আমাদের কেন্দ্র পুনর্বহালের জন্য 72 ঘন্টার ভিতরে পুনর্বহালের জন্য আবেদন করছি এবং শিক্ষা কার্যক্রম ব্যাহত না হয় এই জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।